মামা, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ডিম? এটা ডিম নয় তো, এটা এগ রোল। এটা কি বলো তো? এটা কি বলো তো? এগ রোল বলো, এগ রোল বলো। মামা মেলাতে এসে কি খাচ্ছে? Egg roll. মাম্মার বাবা এগ রোল খাচ্ছে। আমার কোথায়? এই দেখ, আরে বলতে তো দে। এই দেখ, তোদের জন্য নুডলস স্কুল খাবার নিয়ে এসেছি। নতুন প্যাকেট বেরিয়েছে, এগুলোর মধ্যে স্কুলের পড়াশোনার খাবার পাওয়া যায়, মানে গিফট পাওয়া যায়। তো এটার মধ্যে কি কি পাওয়া যায় বলতো? রবার বা পেন্সিল বা কলম, ঠিক আছে? এগুলো গিফট পাওয়া যায়। এই যেগুলো দেখ, এখন দুজনে দুটো নিয়ে নে।
এই মাম্মা, তুই একটা নে, আমি একটা নিই।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, দেখ ফার্স্টে কে খুলবে? দুজনে খোল, দুজনে খোল, দেখ কি পাস। হ্যাঁ, খোল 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 খোল, নে এবার। আচ্ছা ঠিক আছে, ফার্স্টে তমাই খুল না, খুলে ফেল, দেখ কি পাওয়া যায়। দেখি মাম তমা কি পায়, কলম পায় নাকি? ওয়াও, এটা কি? রবার্ট। এবার মামা কি পায় দেখি। মামা কি পেয়েছে? বাহ, পেন্সিল। বাহ বাহ, মাম্মা রং পেন্সিল পেয়েছে আর তুই পেয়েছিস রবার, দুজনের কাজে লেগেছে। দেখি দেখি, গিফটগুলো খুলেছিস? ওয়াও, আর মাম্মারটা দেখি। ওয়াও।
দেখো, রং হয়।
ওয়াও, কি সুন্দর কালার হয়ে গেল, বাহ। এ মামা, মামা, চল তোর পিপিকে আজকে সেই উল্লু বানাবো, ঠিক আছে? কেমন করে উল্লু বলতো? এটার মধ্যে আছে চালের গুঁড়ার হলুদ, ঠিক আছে? এটা প্যান্টের মধ্যে লাগিয়ে দিব তোর প্যান্টের মধ্যে। বলবো কি, তুই যে চকলেটগুলো এনে দিলি না, মানে তোর পিপি যে তোকে চকলেটগুলো খাইয়েছে, ওগুলো খাইয়ে তোর পাতলা পটি হয়েছে, ঠিক আছে? চল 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 চল, দাঁড়া দাঁড়া, ওই দেখ মনের সুখে ফ্রুটি খাচ্ছে। চল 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 চল। এই তমা, তমা, তুই ভাস্তিকে এগুলো কি এনে দিয়েছিস? এই দেখ কি করেছে পটি করে। দেখ কালকে ওই যে কি চকলেট এনে দিয়েছিস, দেখ খেয়ে দেখ কি পটি করেছে। দেখ দেখ, একটু খেয়ে দেখ, দেখ একটু খেয়ে দেখ, ভালো করে ভালো করে দেখ, একটু খেয়ে দেখ। এই দাঁড়া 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 দাঁড়া, বমি করিস না, বমি করিস না। আরে বাবা, এগুলো চালের গুঁড়ার হলুদ, তুই বিশ্বাস করিস না, বমি করিস না। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, আমি গুলে নিয়েছি, দেখ দেখ দেখ, দেখেছিস তো?
আমাকে উল্লু বানালা?
হ্যাঁ, উল্লু বানিয়েছি। না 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 না। এই মাম্মাম, তোমা দেখে ফেলেছি।
আগে কখনো দেখো নাই, মেরে বালি চাপা দিয়ে দিব।
হ্যাঁ, তোরা কি করছিস এখানে?
পাকায় জল ফেলাচ্ছি।
ও, তা ভালো। এই মাম্মা, তমা, তোরা দুজনে এগুলো কি খাচ্ছিস?
কুচু কুচু খাচ্ছি। কুচু কুচু খাচ্ছি।
কুচু কুচু? এ বাবা, কুচু কুচু আবার কি এটা? দেখি এটা কি কুচু কুচু? কুচু কুচু আবার এটা কেমন খাবার? এ বাবা, এটা কুচু কুচু নয় তো, এটা কচুরি। কচুরি, কচুরিটা, বুঝলি?